হ্যালো গাইস, welcome back to TTDP vlog. তো আজ কি বানাতে চলেছি? মোচার ঘন্ট। তো মোচাটা আমি কুচিয়ে নিয়েছিলাম, তার সাথে ছোলাও ভিজিয়ে দিয়েছিলাম, ছোলাটাও হালকা করে বয়েল করে নিয়েছি। এগুলোকে আমি একটা চুবড়ির মাধ্যমে ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়ার পরে কি করব সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি মৌরির ফোড়ন, শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। আপনাদের কাছে পাঁচ ফোড়ন থাকলে পাঁচ ফোড়ন দেবেন, তেজপাতা থাকলে তেজপাতা দেবেন অবশ্যই। আমার কাছে তেজপাতা নেই, পাঁচ ফোড়নও নেই, সেই জন্য আমি মৌরির ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। আমার এখানে অনেক কিছু জিনিসই পাওয়া যায় না, সেই জন্য আমি যেটা পাই সেটা দিয়েই বানাই তরকারি। আর দেখুন আর একটা জিনিস, এই যে আমি লঙ্কা কুচোনা, টমেটো কুচোনা, পেঁয়াজ কুচোনা, বেগুন আর আলু নিয়ে নিয়েছি। তো এইটা আমি কড়াই দিয়ে দেব। তো এটা মোটামুটি গরম হয়ে এসছে, এর মধ্যে আমি এবার সবজিগুলো তুলে দেবো। তো আমি এটাকে ভালো করে প্রথমে ভেজে নেব। যতক্ষণ ভাজি তারপর আমি দেখাচ্ছি পরবর্তী সময় কী কী ইউজ করছি এর মধ্যে। তো সবজিটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। কালারটা হয়তো দেখে মনে হচ্ছে যে ভাজা হয়নি, কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে আমি মোচা আর যেটা ছোলা ছিল এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো বন্ধুরা এই দেখুন, নুন, আদা রসুনের পেস্ট, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর এলাচটা আমি ঠুকে এর মধ্যে সাইড করে রেখে দিয়েছি। তো আমার এইটা মোটামুটি ভাজা হয়ে গেলে তো এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে সুন্দর করে ভেজে নেব। কালারটা কেমন লাগছে না বন্ধুরা, মনে হচ্ছে যেন সেরকম সাদা সাদা কালার, কিন্তু অ্যাকচুয়ালি সাদা কালার নয়, হলুদ হলুদ আছে আর কি। আমি হলুদ দিয়েছিলাম তো সেই জন্য ফোনের কালারটাই এরকম লাগছে। তো আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে আমি এবার মশলাগুলো দিয়ে দেবো। তো ফোনটা আমি এক হাতে ধরে আছি আর এক হাতে খুন্তি চালাচ্ছি।
তো এই মশলা থেকে তেলটা ছেড়ে যাক, মশলা থেকে তেলটা ছেড়ে গেলে এর মধ্যে আমি জল দেবো। তো তরকারিটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু খানিকটা জল আমি গরম করে রেখেছিলাম, এই জলটা আমি দিয়ে দেবো। 10 মিনিট পরে ফের ফিরে আসছি। 10 মিনিট পরে দেখাবো মোচার ঘন্টটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকে ময়দা রুটি হবে। আমার মেয়ে ময়দা রুটি খেতে খুব পছন্দ করে, অনেক দিন থেকে বলছিল মা ময়দা রুটি বানিয়ে দাও। তো ভাবলাম যে আজকেরই বানিয়ে দিই। তো ময়দা রুটি বানানোর জন্য আমি জল বসিয়ে দিচ্ছি। গরম জলে আমি ময়দাটা মাখবো। তো ততক্ষণ গরম জলটা হোক, ময়দাটা মাখিয়ে নিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, গরম গরম ময়দাটা মাখাতে খুব মানে হাতে লাগছে। প্রথমে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়ে এখন হালকা হালকা গরম আছে, এটাকে আমি ভালো করে মেখে নেবো। যতটা সুন্দর করে মাখা যায় ততটা সুন্দর করে মেখে নেবো। তারপরে রুটি করে আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ভালো করে সুন্দর করে মেখে নিয়ে গোল গোল করে নিয়েছি। ওদিকে চাটু আমি বসিয়ে দিয়েছি, এদিকে রুটিটা বেলে নেবো। আর ওদিকে তো তরকারিটা হচ্ছে, আস্তে আস্তে হোক ততক্ষণ। তো রুটিটা আমি তো সেঁকা দেখাতে পারবো না, কারণ হচ্ছে কি যে এক হাতে ফোন ধরে রুটি সেঁকা খুবই মুশকিল হবে, আমার কাছে তো স্ট্যান্ড নেই। তো সেই জন্য রুটিটা কয়েকটা করে নিয়ে আপনাদেরকে দেখাবো যে রুটিটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর রুটি হচ্ছে, একদম নরম নরম। তো এই রুটিগুলো যদি হটপটে রাখা যায় তো অনেকক্ষণ সুন্দর থাকবে, মানে কমসে কম সারা রাতও রেখে দিলে খুব সুন্দর। এমনিতেও আমার রুটি খুব নরম হবে, অনেকক্ষণ ধরে থাকবে এই রুটিটা। তো আমার কাছে হটপট নেই, তো আমি এই গামলার মধ্যেই আমি ঢেকে রাখবো, তো অনেকক্ষণ নরম থাকবে। দেখি ওদিকে তরকারিটা কেমন হয়েছে, একবার চেক করে দেখে নেব। তো বন্ধুরা, মোচার ঘন্টের যে জলটা ছিল সেইটা অনেকটা কমে গেছে। তো মোটামুটি আমার মোচার ঘন্ট রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। মোচার ঘন্টে ঘি নইলে ভালো লাগে না, সেই জন্যে আমি ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিই। তো ওদিকে আমার রুটি মোটামুটি এতগুলো করা বাকি আছে, করে নেবো। আর এদিকে তরকারিটা আমার রেডি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে আমাকে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই।